নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, এগ মোমো। তো সবাই অনেক রকমের করে বানায়, তো আমি এইভাবে বানাচ্ছি। দেখুন এভাবে বানিয়ে দেখাচ্ছি কীভাবে বানাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো আসুন আমি এইভাবে বানিয়ে দেখাই। তো আমি এখানে ময়দা মেখে নিয়েছি, তেল আর একটু নুন দিয়ে ভালো করে জল দিয়ে ভালো মাখিয়ে নিয়েছি। এখানে আমি গাজর কুচে ঘষে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি মিহি করে, আর ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি একটু, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি ঝালের জন্যে। তো একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এবার আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, এবার এর মধ্যে গাজর দিয়ে দেবো। আর সব গাজরগুলোকে তুলে দিয়ে দিলাম। এটা খেতে খুব সুন্দর হয়েছে আর দারুণ হয়েছিল। এটা সকালে বা বিকেলে এটা নাচ টিফিনের জন্যে, নাস্তার জন্যে খুবই ভালো লাগবে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। তো আমি এখানে নুন দিয়ে দিলাম একটু, নুন দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি চটকে, এটাকে মাখিয়ে দেবো। চটকে মাখিয়ে এটা পাঁচ মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো মাখা হয়ে গেছে, আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে এটা একটু নরম হয়ে যাবে। তার এখানে অন্য বাটিতে নিয়েছি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। তো তিনটে ডিম ভেঙে নিয়েছি, এর মধ্যে এবার একটু নুন দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ফাটিয়ে নেবো, ভালো করে এইভাবে ফাটিয়ে নিচ্ছি। এটা বাচ্চাদের খুবই ভালো লাগবে আর খেতে খুব সুন্দর হয়েছিল খেতে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেবেন বন্ধুরা। সবাই অন্যরকম করে বানায়, তো আমি এইভাবে বানিয়েছি এগ মোমো। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে, তো আমি এবার ডিমটা পুরো ঢেলে দিলাম। দিয়ে ভালো করে চারিদিকে কড়াটা এইভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে পুরো ঝুড়ি ঝুড়ি করে এটাকে ডিমটাকে ভেঙে নেবো। এভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেঙে নিচ্ছি, নিয়ে ঢেলে নেবো ডিমটা। তো ঢেলে নিয়েছি, এখানে পাঁচ মিনিট পর রেস্টে রেখেছিলাম যেটা সবজিটা, তো আমি ঢাকনাটা খুলে দিই, দিয়ে একটু ভালো করে একটু মাখিয়ে এবার এটাকে একটা অন্য পাত্রের মধ্যে এইভাবে চিপে, জল চিপিয়ে এটাকে তুলে নেবো। যেহেতু নুন দিয়ে রেখেছিলাম ওই জন্য অনেকটা জল বেরিয়েছে। তো আমি দেখুন এইভাবে চিপে নিংড়ে এইভাবে রাখছি, এতে জলটা পুরো বেরিয়ে যাবে আর এটা নরমও হয়েছে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। জলটা এবার ফেলে দেবো।
তো জলটা এবার আমি ফেলে দিচ্ছি। দিয়ে এবার পাত্রের মধ্যে আবার যে সবজিটা চিপে রেখেছি ওই সবজিটা আবার দিয়ে দিলাম। এমনি তো অনেকে অন্য বাচ্চারা গাজর ক্যাপসিকাম এরা খেতে চায় না, তো এইভাবে করবেন, দেখবেন অবশ্যই ওরা খেয়ে নেবে, ভালোবেসেও খাবে এরা। তো এভাবে এবার ডিমগুলো, যে ডিমটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটু, নুন দিলাম একটু, বেশি নুন দেবো না যেহেতু সবজিতে নুন মাখানো ছিল গাজরটায়, তো অল্প করে নুন দিয়েছি। একটু কাঁচা লঙ্কা ঝালের জন্য দিয়েছি, আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা ঘষে দিয়েছি, সামান্য একটু আদা ঘষে দিয়েছি। দিয়ে ভালো করে এগুলোকে একসঙ্গে মিক্সড করে নেবো। এবার মিক্স করে নিয়েছি, দেখুন পুরো মিশ মিশিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিট পর এবার আটা ময়দাটা খুলেছি। তো এবার এগুলোকে লেচি বানিয়ে নেবো, ছোটো ছোটো লেচি বানিয়ে নেবো। তো লেচি বানিয়ে নিয়েছি গোল গোল করে নিয়ে এবার এটাকে বেলে নেবো। তো দেখুন কীভাবে বেলছি। তো এভাবে বেলে নিলাম একটু। এবার যেটা মাখিয়ে রেখেছিলাম সবজি ডিমটা, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, পুরের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা একটু জল দিয়ে দেবেন, আমি একটু জল দিয়ে দিলাম, জলটা দেখানো হয়নি, তো একটু জল দিয়ে দিচ্ছি। জল দিলে এটাকে চিটে যাবে ভালোভাবে, সাইডগুলো একটু জল দিয়ে দেবেন। দিয়ে এবার এটাকে রেখে দিলাম। এবার মুখগুলোকে ভালো করে আটকে দিতে পারবেন। তার একটা বেলে দেখাচ্ছি। অন্যদিকে আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, এগুলো ভাপিয়ে নেবো, সেই জন্য জল বসিয়ে দিয়েছি। বাড়িতে কোনো অতিথি এলে ঠিক এইভাবে কোনো উপকরণ কিছু না থাকলে এইভাবে হট করে অতিথিকে করে দেবেন, দেখবেন খেয়েও তারা খুবই নাম করবেন। তো এইভাবে আমি দিয়ে এটাকে মুড়ে আবার দিয়ে দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে এবার ওই দিকটা মুড়ে দেবো এটা। তো মুড়ে দিয়েছি ভালো করে মুখটাকে দিয়ে এবার এটাকে এবার ভাপাতে দিয়ে দেবো।
তো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভালো করে তেল একটু বুলিয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি তেলটা, তাহলে কী হবে এগুলো চিটে যাবে না, সেই জন্য তেলটা ব্রাশ করে নিয়েছিলাম। নিয়ে ছাঁচের মধ্যে এবার দিয়ে দিচ্ছি মোমোগুলো, সব মোমোগুলো দিয়ে দিচ্ছি ছাঁচের মধ্যে দিয়ে দশ মিনিট পনেরো মিনিটের মতন আমি এটাকে ভাপিয়ে নেবো। দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা ভাপিয়ে নেবো। সব এক এক করে সাজিয়ে দিয়েছি। তো এভাবে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে দশ পনেরো মিনিটের মতন। তো দেখুন হয়ে গেছে, ঢাকনা খুলে দেখাচ্ছে হয়ে গেছে। এবার এগুলোকে ঢেলে নেবো। আর তেল দিলে কী হয়, এটাকে চিটে যাবে না, খুব সহজে এটা উঠে যাবে। দেখুন খুব সহজে উঠে যাচ্ছে এগুলো। তো এইভাবে সবগুলো আবার করে দেখি করে নেবো। তো কেমন হচ্ছে বন্ধুরা এগ মোমো একবার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর অনেক অনেক শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো লাগলে। তো এখন মতন আবার এলাম নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। নমস্কার।